আকিকা নিয়ে আমাদের সমাজের মধ্যে একটা ভুল মাসআলা চলিয়াছে। কারণ গ্রামের কিছু মোল্লা মুন্সি ফতোয়া দেয়, মা বাবা নিজের সন্তানের আকিকার গোস্ত খেতে পারবে না, মা বাবার জন্য সন্তানের আকিকার গোস্ত খাওয়া হারাম। কিছু মোল্লা মুন্সি এই ধরনের ফতোয়া দিয়ে বেড়ায়। এই কথাটা একেবারে ভুল, ভুল ফতোয়া। শুদ্ধ ফতোয়া হয়েছে, শুদ্ধ মাসআলা হয়েছে, মা বাবা নিজ সন্তানের আকিকার গোস্ত খাইতে পারবে, কোনো অসুবিধা নাই। এমনকি যার নামে আকিকা করা হয় সেও খাইতে পারবে, কোনো ধরনের বাধা, কোনো ধরনের নিষেধ নাই। এলাউস সুনন খণ্ড নম্বর সতেরো পৃষ্ঠা নম্বর একশো সাতাইশের মধ্যে লিখছেন, ইউসনাউ বিল আকিকাতি মা ইউসনাউ বিল উযহিয়াতি, অর্থাৎ কুরবানির গোস্ত যেইভাবে সবাই খাইতে পারে, ঠিক একইভাবে আকিকার গোস্ত সবাই খাইতে পারবে, মা বাবাও খাইতে পারবে, কোনো অসুবিধা নাই। ফতোয়া আল্লামা ইউসুফ বিন্নরি টাউনের মধ্যে লিখছেন, আকিকা কা গোশত ওয়ালিদাইন কে লিয়ে খানা জায়েজ হ্যায়, মা বাবার জন্য আকিকার গোস্ত খাওয়া জায়েজ আছে। अकीके के गोश्त का वही हुक्म है जो कुर्बानी के गोश्त का हुक्म है। আকিকার গোস্ত মা বাবা খাইতে পারবে, কোনো অসুবিধা নাই। আকিকার গোস্তর হুকুম আর কুরবানির গোস্তর হুকুম একই, কোনো পার্থক্য নাই। ওয়ালিদাইন খুদ ভি খা সকতে হ্যায়, মা বাবা নিজেও খাইতে পারবে এবং অন্যকে হাদিয়াও দিতে পারবে, কোনো অসুবিধা নেই। যারা বলে মা বাবার জন্য আকিকার গোস্ত খাওয়া হারাম, ওনাদের কাছে কোনো প্রমাণ নেই, কোনো দলিল নেই। কিয়ামত পর্যন্ত একটি প্রমাণও দেখাইতে পারবে না। ভিডিওটি বেশি করে শেয়ার করুন, যাতে সমাজের মধ্যে যে একটি ভুল মাসলা চলিয়াছে দূর হয়ে যায়, সবাই যেন সত্য জানতে পারে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদু।